দু হাজার চব্বিশ সালে এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো তোমাদের মনে এখন অনেকেরই একটা প্রশ্ন জাগছে যে কলেজে ভর্তি কবে শুরু হবে, আবেদন করতে কত টাকা লাগবে, কয়টা কলেজ আবেদন করতে পারবে, সর্বনিম্ন কয়টা কলেজ, সর্বোচ্চ কয়টা কলেজ, আর কোন মনের মতো কলেজ না এলে কি করবে, এমন অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। তো এইসব প্রশ্নের আজকের উত্তর দেব। তো চলো কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো প্রথমে দেখো তোমাদের কলেজ ভর্তি আবেদন কবে শুরু হতে যাচ্ছে। তো এটা একটা গণমাধ্যম বলেছে যে তোমাদের আগামী ছাব্বিশ তারিখ থেকে এই ভর্তি আবেদন শুরু হতে পারে, যে ভর্তির যে কার্যক্রমটা সেটা শুরু হবে আগামী ছাব্বিশ তারিখ থেকে। এরপরে তোমাদের শুরু হবে মেন কাজগুলো। তোমরা সঠিকভাবে আবেদন করবে। সর্বনিম্ন তোমরা পাঁচটা কলেজ আবেদন করতে পারবে এবং সর্বোচ্চ তোমরা দশটা কলেজ আবেদন করবে। তোমরা যেই যেই কলেজগুলো ভর্তি হতে চাও সেগুলো লিস্টের প্রথম দিকে রাখবে, আর যেগুলো তোমরা মানে আগ্রহ নাই ভর্তি হওয়ার সেগুলো একটু নিচের দিকে রাখবে। একটা কলেজ আবেদন করতে পারবে না, তোমাদের সর্বনিম্ন হলেও পাঁচটা কলেজ আবেদন করতে হবে, আর সর্বোচ্চ দশটা কলেজ আবেদন করতে পারবে। তো তোমাদের যদি মনের মতো কলেজ না আসে তো তোমরা আবার দ্বিতীয়বার অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু সেটা বেশি যুক্তিযুক্ত নয়, সেটাগুলো পরের ভিডিওতে বলবো। আর তোমাদের আবেদন চলবে তিনটা ধাপে। তোমরা প্রথম ক্ষেত্রে আবেদন করতে পারবে, আবার দ্বিতীয় ক্ষেত্রে আবেদন করতে পারবে যেটা দ্বিতীয় ধাপ, আবার আরেকটা ধাপ আছে, তিনটা ধাপে তোমাদের আবেদন কলেজে ভর্তির আবেদন চলবে। তোমরা যদি প্রথম ক্ষেত্রে তোমাদের মনের মতো কলেজ না আসে দ্বিতীয় ক্ষেত্রে আবেদন করতে পারবে, দ্বিতীয় ক্ষেত্রে না আসলেও তৃতীয় ক্ষেত্রে করতে পারবে, কিন্তু দ্বিতীয় আর তৃতীয় ক্ষেত্রে না করাই ভালো, প্রথম ক্ষেত্রে হয়ে গেলেই সেটাই ভালো। তো সেগুলো পরে ভিডিওতে বলবো। আর তোমাদের প্রথম ভিডিও প্রথমেই যদি তোমাদের এই কলেজটা চলে আসে তাহলে তোমাদের নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়নের মাধ্যমে তোমাদের এই শিওর হতে হবে যে আমি ওই কলেজে ভর্তি হতে চাই। তো নিশ্চয়ন করবে, এরপরে তোমাদের ক্লাস শুরু হতে হতে আরও দুই মাস লেগে যাবে। বোর্ড চ্যালেঞ্জের করবে, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিবে, তোমাদের উপবৃত্তির রেজাল্ট দিবে, প্লাস আরও বিভিন্ন ধরনের কাজ করার পাশাপাশি তোমাদের অনেক কাজকর্ম রয়েছে যেগুলোর পাশাপাশি তারপরে তোমাদের কলেজ কার্যক্রম শুরু হবে। আর তোমাদের কলেজ ভর্তি হতে আবেদন করতে কত টাকা লাগবে সেটা একটা প্রশ্ন। সেটা মোট তোমাদের দেড়শো টাকা লাগবে। তোমরা যেই কয়টা খুশি সেই কয়টা কলেজ আবেদন করতে পারবে, কিন্তু তোমাদের মোট দেড়শো টাকা লাগবে যেই কয়টা কলেজে আবেদন করো। তো তোমাদের ওই দেড়শো টাকা দিয়ে তোমরা কলেজে ভর্তি হতে পারবে। তারপরে আবার নিশ্চয়ন করতে আবার টাকা লাগবে একশো পঁয়ত্রিশ টাকা হয়তো। তো সেটা আবার একটা টাকা দিলে তোমার ওই কলেজটা নিশ্চয়ন হয়ে যাবে, অর্থাৎ তুমি শিওর যে ওই কলেজে ভর্তি হতে চাও। তো এইভাবে তোমাদের মূল প্রসেসটা শুরু হবে কলেজে ভর্তির। আর কলেজে কিভাবে ভর্তির জন্য আবেদন করবে, অ্যাপ্লাই করবে তা নিয়েও আমার চ্যানেলে ভিডিও আসতে চলছে। তো ততক্ষণ পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।